এই তো পটলগুলো সমস্ত ছুলে নিয়েছে মা। আর এখানে হচ্ছে ধনেপাতা বেছে রাখছিল, গোড়াটা ফেলে শুকনো করে তারপর ফ্রিজে স্টোর করব। একদম ভেজানো যাবে না, তাহলে আবার নাকি তাড়াতাড়ি পচে যায়। আর এই তো এবার পটলগুলো, কাটা পটলগুলো নিয়ে নিলাম। আজকে গেছিলাম বাজারে, আর সত্যি কথা বলতে পটল নতুন নতুন উঠেছে তো বেশ ভালো লাগে। আর ওইদিকে চারটে উঁকি ঝুঁকি মারছে পটল, মা কিপটেমি করে রেখে দিয়েছে চারটে। <laughs> বলছে এত দাম পটলের, চারটে থাকুক কালকে ভাজা খেয়ে নেবো। আর এই তো পটল নিয়ে এসেছি বাজার থেকে। আর হচ্ছে এবার হচ্ছে সেটা নিরামিষ বানাবো, কারণ হচ্ছে কালকে যেহেতু শিবরাত্রি আমি করব, তাই আজকে এবং কালকে দুদিনই আমার বাড়িতে হবে নিরামিষ, আর সকলে মিলে আমরা নিরামিষ খাবো। আর এখানে হচ্ছে ডোম ডোম করে আলু কেটে একটু স্টিম দিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পটলটাকে লবণ দিয়ে একটু ভেজে নেব। অ্যাকচুয়ালি কী বলো তো, আলু পটলগুলো তুলনায় আলুগুলো আমার মনে হয়েছে একটু বড়, তার জন্য আমি একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, ব্যাস আর কিছুই না। আর এদিকে হলুদ দেবো না এখন, আমি শুধু লবণ দিয়েই পটলটা ভেজে নিয়েছি। আর কি বলো তো, সত্যি কথা বলতে পটল চিংড়ি তো বহুবার খেয়েছি বা তোমরাও খেয়েছো বা আমরা সবাই খাই, ওটা আমাদের খুব প্রিয় ফেভারিট খাবার একটা বাঙালিদের। তো অনুষ্ঠান বাড়িতে আমরা এটা খুব খুঁজি যে পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, তাই না বলো তো? আর ওর জন্য তো সেটার তো কোনো কথা হবেই না। তবে আজকে নিরামিষ বানাচ্ছি, এটারও কিন্তু কোনো কথা হবে না, মানে পুজোর দিনগুলোতে এই নিরামিষ আইটেম বড় ভালো লাগে। আর এখানে দেখো জিরে, গোটা ধনে, একটুখানি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা নিয়েছি, শুকনো কড়াতে টেলে নিয়েছি, এটা বেটে নামানোর সময় দেব। আর এইদিকে হচ্ছে ফোড়নে দিয়ে দিলাম জিরে। আর এই যে আমি একটুখানি বললাম না ভাপিয়ে রেখেছি আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম তেলে। এবার এটা হচ্ছে একটু ভেজে নেব সুন্দর করে। আর দেখো পটল ভেজেছি বলে তেলটাও কেমন কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, অনেকটাই তেল ফেলে দিতে বড় মায়া লাগে, বিশ্বাস করো। তো আমি ওর জন্য এই তেলে কিন্তু আলু ভেজে রসিয়ে কষিয়ে আমি রান্না করব। খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কারণ যেহেতু শুকনো লঙ্কা মানে বেটে দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর হচ্ছে টমেটোও দেবো, তো একটু তো লাল লাল হবেই। আর এদিকে ভালো দিদি বললাম একটু শুকনোভাবে যেগুলো আমি ভেজেছি একটু তোমাদের দেখিয়ে দিই, এরমভাবে আমি কিন্তু শুকনোভাবেই ভেজেছিলাম। তো এটাই বললাম একটু দিদি তুমি আমার একটু বেটে দাও। আর এদিকে হচ্ছে আদা আর দুটো শুকনো লঙ্কা বাটিয়ে নিয়েছিলাম, হাতে বাটা মশলা বড় টেস্ট হয়। আর এদিকে হচ্ছে আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে, তাই আলুর ওপরে দিয়ে দিলাম মশলা আর দিয়ে দিলাম টমেটো। মশলার মধ্যে কিন্তু দুটো শুকনো লঙ্কা আর একটু আদা বাটাই ছিল, আর কিচ্ছু ছিল না। আর আলুটা কিন্তু ভেজেছিলাম আমি হলুদ আর লবণ দিয়ে, আর টমেটো না দিলেই নয়, টমেটো যে এখন কি সস্তা কি সস্তা বাজারে, সে আর কি বলবো।
যাই হোক, সস্তা হোক আর দামি হোক সেটা বড় কথা না, কিন্তু টমেটো একটু দিলে কিন্তু তরকারিতে স্বাদটা আমার মনে হয় যে বেশ ভালোই লাগে, তাই না বলো তো? তো যাই হোক, এবার হচ্ছে রসিয়ে কষিয়ে নেওয়ার পালা। আর আজকে বিশ্বাস করো তরকারিটা করব প্রথম থেকেই ভেবেছিলাম যে মন দিয়ে তরকারিটা করব যাতে খুব সুন্দর হয়। আর যখন কষাচ্ছিলাম না, একটা সুন্দর স্মেল আসছিল, আমার নিজের কাছে খুব তৃপ্তি মনে হচ্ছিল রান্নাটা করার সময়, আর মনেও হচ্ছিল যে বেশ ভালো হবে। এদিকে লবণ, চিনি, একটু হলুদ দিয়েছি, কারণ একটুখানি চিনি দিতেই হবে আজকে নিরামিষ তরকারি যেহেতু, একটুখানি স্বাদটা ব্যালেন্স হয় এই আর কি, আর কিছুই না। আর এদিকে হচ্ছে আমি গরম জল বসিয়েছি, তরকারিতে দেবো। ততক্ষণ আমি একটু রসিয়ে কষিয়ে সুন্দর করে নিই। দেখে মনে হচ্ছিল যেন এঁচোড় চিংড়ি বা আলুর দম, কষা আলুর দম, এরকম কিছু একটা দেখে দেখে মনে হচ্ছিল। তো যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা পটলগুলো। আর এখন সদ্য নতুন উঠছে তো পটলের তরকারি খেতে বেশ ভালো লাগে, কোনো সবজি নতুন উঠলে বেশ ভালো লাগে খেতে, তাই না বলো তো? তো দেখো কালারটা কিন্তু এখন দেখেই লোভ লাগছে, কার কার জিভে জল আসছে বলো তো? আমার কিন্তু এখন এডিট করার সময় হচ্ছিল। অ্যাকচুয়ালি দেখো পটল যে খুব প্রিয় তা না, কিন্তু যেহেতু নতুন উঠেছে তাই ভালো লাগে এই আর কি। তো এই তো সুন্দর করে এবার রসিয়ে কষিয়ে নেব। রসিয়ে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব জল। আর যেই যে মশলাটা আমি শুকনোভাবে বেটেছি বা শুকনোভাবে ভেজেছিলাম ওই মশলাটা কিন্তু আমি দেব সবার লাস্টে। আর এই যে গরম জলটা দিয়ে দিলাম, তরকারিতে সবসময় গরম জল দিলে তরকারিটা একটা আলাদা স্বাদ হয়, আর কিছু না। ওই যে বললাম প্রথম থেকে যে খুব মন দিয়ে রান্না করছি। আর এবার হচ্ছে তরকারিটা ফুটে উঠলে একটু ধনে পাতা তো দিতেই হবে। তো ধনে পাতা এবার কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম ধনে পাতাটা। এবার সুন্দর করে নেড়ে চেড়ে নামানোর সময় মশলাটা দিয়ে নামালেই কিন্তু হবে। আর হ্যাঁ, অফ ক্যামেরায় অবশ্যই আমি লবণটা দেখেছিলাম। তো যাই হোক, বিশ্বাস করো এরকম নিরামিষ তরকারি, বিশেষ করে পুজোর কথা ভেবে বা পুজোর হবে সেরকম ভেবে যখন রান্না করে একটা আলাদাই স্বাদ হয়, কি জানি কোন জাদু আছে আমি জানি না, আমার কাছে এত হয় আর কি, খুব টেস্ট হয় কি জানি কেন। আর এই যে মশলাটা, এটা না যে কোনো নিরামিষ তরকারিতে দিলেই যেন স্বাদটা মনে হয় দ্বিগুণ হয়ে যায়, কী যে ভালো লাগে কি জানি। তবে এইটা জানো তো, আমি এক অনুষ্ঠান বাড়িতে দেখেছিলাম, মানে এরকম দিয়েছিল ওরা, তো তখন থেকেই আমিও না একটু নিরামিষ তরকারি হলে এরকম দিই। আর সত্যি বলি যে স্বাদটা সত্যি দারুণ হয়, একবার করে খেয়ে দেখো। তো যাই হোক, অনেকে হয়তো জানো তো দেও আমি জানি, কিন্তু যারা জানো না, নতুন আছো, তাদের বলছি একটু করে দেখো, ভালোই লাগবে আশা করি। এবার কিন্তু প্রায় আমার নামানোর পালা মোটামুটি হয়ে এসছে। এবার নামাবো, নামিয়ে তোমাদের দেখাবো কি সুন্দর যে সেন্ট বেরিয়েছিল, সে আর তোমাদের কি বলি। তবে হ্যাঁ, আমি কিন্তু শিবরাত্রির ভিডিও তোমাদের ছাড়বো, তোমরা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দাও। আশা করি তোমাদের আমার ভিডিও দেখলে ভীষণ ভালো লাগবে। আর আজকে তোমাদের বলেছিলাম না যে আজকে আমি সব কিছু নিরামিষ করেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি আমি কী কী বানিয়েছিলাম। একটু হাতা করে আগে উঠিয়ে তোমাদের দেখাই তরকারিটা। তো এরকম কিন্তু একটু পরোটা, মানে পরোটার সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, তাই না বলো তো? আর এই যে মুগ ডাল বানিয়েছিলাম, আর এখানে বিট, গাজর, বিনস, মটরশুঁটি ভাজা আর তরকারি।